ছিলাম আমেরিকান দাদার বিরিয়ানির দোকানের সামনে, আর এখানে এক দাদাভাইয়ের সাথে দেখা হয়ে গেল। দাদাভাই, কোথা থেকে এসছো?
আমি শিলিগুড়ি থেকে, বেসিক্যালি শিলিগুড়িও না, আমি বেসিক্যালি ধূপগুড়ি থেকে ভিতর গিয়ে একটা গ্রামের থেকে এসেছি।
শিলিগুড়ি থেকে এসছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভালোই দূর এখান থেকে, তাও কোনো একটা কাজের জন্য।
হ্যাঁ, এখান থেকে ভালো দিই। কলকাতা কাজের জন্য এসেছিলাম। হুম।
তা আমেরিকান দাদার বিরিয়ানিটা ট্রাই করলে কেমন লাগলো বলো?
আমার মাটন বিরিয়ানিটা সত্যি ভালো লাগলো।
হুম
আমি মানে ভিডিও দেখছিলাম বেসিক্যালি, তো ভিডিও দেখার পরে আমি ভাবলাম কি না, অনেক বিরিয়ানি আছে, মধ্যমগ্রামেও আছে, ইয়েতেও আছে, কিন্তু ভাবলাম কি আমার না এই আমেরিকান দাদা মানে দীপঙ্কর দার ব্যবহারটা ভালো লাগছিলো।
হুম।
তো আমি ভাবলাম কি ভিডিওতে তো ব্যবহার ভালো, সামনাসামনি কেমন হবে এটা জানি না, তো ব্যবহার ভালো লাগছে দেখে আমি ভাবলাম আমি চলে আসি।
না, অনেক মানুষের তো আবার ভাইরাল হওয়ার পর অ্যাটিটিউড বেড়ে যায়, কথা বলতে চায় না, এরকম কি কিছু কোনো কিছু মনে হলো?
একদম না।
নিজে নিজে এসে সেদে কথা বলেছে।
আমি আসলাম, আমি দিদিকে বললাম কি দিদি প্লিজ একবার, আমি ফোন করছিলাম, ফোন করার পর দাদা ফোনটা ধরলো না।
হ্যাঁ
দিদিকে বললাম দিদি প্লিজ একবার বলতে পারবেন দাদাকে কি আসার জন্য। দাদা পরে এখানে আসার পর দোকানে ঢুকে যায়। তারপর দিদি বলছে কি এই যে এই ছেলেটা আসছে তোমার জন্য এত দূর থেকে।
হ্যাঁ।
তখন দাদা আসছে, আমি বললাম কি দাদা একটা ছবি তুলো, তোমাকে বেশি ডিস্টার্ব করো না। তুমি আমাকে ডিস্টার্ব করো, কোনো অসুবিধা নেই, তুমি ফটো তোলো।
আচ্ছা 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 আচ্ছা।
বাট মেন যে ব্যাপারটা হয়, আমি ভিডিও সবাই তোমাদের সবার ভিডিও দেখি, দেখে ভাবি কি পাশেই হবে, অশোকনগর বলা হয়, অশোকনগর হয় সোজা হয়।
হুম হুম
অশোকনগরে নামানোর পর ওখানে ভ্যান ট্যান থেকে দিলি দাদা যাবো হচ্ছে ইয়েতে আমেরিকান দাদা বিরিয়ানি, ও বিরিয়ানি বিরিয়ানি 100 টাকা লাগবে, 100 টাকা 150 টাকা, তো ওখানে আমার বিরিয়ানির টাকা তো ওখানেই উঠে যাচ্ছে।
হুম। হ্যাঁ, ওখানে। আচ্ছা, তোমার কাছে এখান থেকে আসতে ক টাকা নিল?
আমি ওখান থেকে পরে ভাবলাম কি অনেকজনকে জিজ্ঞেস করলাম, টোটোওয়ালাকেও জিজ্ঞেস করলাম, আসবো না আসবো না, ঘ্যাম যেটা হয় আসবো না এত টাকা লাগবে, অতটা টাকা দেওয়া যায় না।
হ্যাঁ। হুম হুম হুম।
তো আমি কি করছি, আমি আমার আরেকটা দাদা আসছে, তো আমরা দুইজন কি ভাবছি কি ঠিক আছে হাঁটে হাঁটে আসবো।
হ্যাঁ। হুম
তারপর হাঁটতে হাঁটতে আমরা মাঝখানে কি মাথার মধ্যে চললো, আমি একটা ভাইকে দেখালাম, ভাই এখান থেকে আমেরিকান দাদা কত দূর?
হুম হুম।
বলছে অনেক দূর এখান থেকে, আরও আছে। আমি ভাবছি 3 কিলোমিটার, 3 কিলোমিটার হাঁটাটা আমি নর্মাল ম্যানেজ করে দিই, কিন্তু বলছে 3 কিলোমিটারের বেশি হবে।
আচ্ছা।
তারপরে একটা কাকুকে বলছি, কাকু কি কে দিয়ে কি একটা আরেকটা জায়গার নাম আছে কি ওখান থেকে তোমাকে হ্যাঁ কচুয়া, কচুয়ার থেকে কচুয়াতে তোমার নামেনি, ওখানে অবধি 20 টাকা, ওখান থেকে তুমি 10 টাকার মধ্যে টোটো পেয়ে যাবে।
হুম। কচুয়া। হুম।
তো কচুয়া অবধি চলে আসছি, ওখানে মিছিলও ছিল, তো মিছিলের জন্য অত দূর তো আর ঢুকতে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ।
তো সেখান থেকে হাঁটা শুরু করছি, ভাবছি না আর টোটো টোটো কিছু করবো না, ম্যাপ বের করছি, ম্যাপ করে চলে আসছি।
হেঁটে চলে এসছো মানে ওইখান থেকে, কচুয়া মোড় থেকে?
হ্যাঁ
কচুয়া মোড় থেকে হেঁটে চলে এসে এতটাই ক্রেজ মানে আমেরিকান দাদার বিরিয়ানি। আচ্ছা, প্রাইস অনুযায়ী কি বিরিয়ানিটা কি মোটামুটি খেতে ভালো ছিল?
দাদা, আমি তো বেসিক্যালি নর্থ বেঙ্গল থেকে আসি।
হ্যাঁ হ্যাঁ।
নর্থ বেঙ্গলে ভালো বিরিয়ানি আসে, কিন্তু ব্যাপারটা কি ওখানে মানে যেমন মাটন বিরিয়ানি কি 200 টাকা নয়তো ওর বেশিই হয়, 200 টাকার কমে তো হতে পারে, অন্য ভাইরা যদি খায় থাকে খেতে পারে, কিন্তু আমি সেই হিসাবে পাইনি মাটন বিরিয়ানি।
হুম হুম। হ্যাঁ।
আগে ছিল 150, এখন নেই। তো সেই হিসাবে আজকালকার দিনে আমাদের আনলিমিটেড রাইস, ঠিক আছে, আনলিমিটেড রাইসে বেসিক্যালি দরকার পড়ে না, এতগুলোই রাইস দেয়, ঠিক আছে।
হুম।
তার মধ্যেও যদি কারো ক্যাপাসিটি বেশি হয় তাহলে সে খাইতে পারে, কিন্তু অত বিরিয়ানির মানে দরকার পড়ে না। তো মানে প্রথমবার বিরিয়ানি নিয়েছি, আর আমার বিরিয়ানিটা সত্যি বলি, আমার বিরিয়ানি খুব ভালো লাগছে। আর বিরিয়ানি আগা করা ভালো লাগে, ঠিক আছে, এই জন্য তো স্বাস্থ্য তো এইভাবে খেয়ে খেয়ে স্বাস্থ্য আমার হয়ে গেছে, তো বিরিয়ানি আগা করেই ভালো লাগে।
হুম হুম। হ্যাঁ, সেটা দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমার দিদিভাইও বিরিয়ানি রাঁধতে ভালোবাসে, তো বাড়িতেই খাই, কিন্তু এখানে আসি দাদার বিরিয়ানি, মাটনের পিসটাও যেমন ভালো ছিল, বিরিয়ানিটাও তেমন ভালো ছিল, আমার বহুত ভালো লেগেছে। আর সবচেয়ে মেন বিরিয়ানির থেকেও মেন, বিরিয়ানি তো আজকে খেলাম কালকে খাওয়া খাওয়া যায়, কিন্তু দাদার ব্যবহারটা আমার খুব ভালো লাগছে।
যা যা যা।
সত্যি বলবো দাদার ব্যবহারটা আমার খুব ভালো লাগছে। তার ছবিটা আমাকে দিছে, তো ছবিটা দেখাই তোমাদেরকে।
হ্যাঁ, দেখাও একটু।
দাদা মানে ছবিটা দিছে, এটা আমার জন্য মানে
এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে ফটো তুলেছে সাথে, মানে ব্যবহারটা মোটামুটি দাদার একটা আলাদা লেভেলে, ঠিক আছে।
হ্যাঁ
ও দেখো পিছনে গিয়ে এসছে
হ্যাঁ।
দাদা, কোথা থেকে এসছে জানো? শিলিগুড়ি থেকে এসেছে। শিলিগুড়ি থেকে এসছে, ঠিক আছে। আর বললো এখানে অনেক কিছু বিরিয়ানির বিষয় নিয়ে, বিরিয়ানিটা সত্যি খুবই নাকি ভালো ছিল। যাক, খুবই ভালো লাগলো দাদা।
কিন্তু মেন জিনিস তোমরা যেটা বললো, যারা আমার মতন দূর থেকে আসে না, অশোকনগর না হাবড়াতে নামবা, হাবড়া থেকে সোজা হয়ে অশোকনগর না অনেক দূর হয়ে যায়।
হুম হুম। হাবড়া থেকে 15 টাকা, হাবড়া থেকে 15 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হাবড়া থেকে 15 টাকা, ওখান থেকে 30 টাকা চায়, নতুবা যদি তুমি একা একা থাকো।
হাবড়া থেকে দেখো অটো আছে, জাস্ট তুমি এসে নামবে, ঠিক আছে, প্ল্যাটফর্মের বাইরে আসবে, বাইরে এসে সেই স্টেট ব্যাংক আছে, স্টেট ব্যাংকের ওখান থেকে ডাইরেক্ট 19 নম্বর কচুয়ার জন্য এই যে এই যে এই যে এই যে এই অটোগুলো দাঁড়িয়ে থাকে, 15 টাকা ডাইরেক্ট এখানে নামা। আর এদিকে যদি অশোকনগরে নামো প্ল্যাটফর্মে, দেন ওখানে মনে হয় রাইস মিল, পুরনো রাইস মিল, তাই তো? হ্যাঁ, স্পিনিং মিল, স্পিনিং মিল আছে, ওখান থেকে অটো ছাড়ে। তো আমি বলবো যারা আসো হাবড়া থেকে আসো।
আমার মতন কেউ গাধা হয়েও না, আমি এক নম্বরে গাধা ছিলাম দেখে ওখান থেকে হেঁটে এসেছি, কেউ অমন গাধা হয়েও না।
<laughs> এটাই। না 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 না, ঠিক আছে, চলো।